ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রী হর শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের নিকট সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 153। শান্তি আশ্রম, 23শে কার্তিক 1320 বাংলা।
স্নেহের ন, তোমার পত্র বহুদিন পরে পাইলাম। সঙ্গে সঙ্গে মু ও স এর একখানি পত্র আসিয়াছে। কাকে উত্তর দিব ভাবিয়া তোমাকেই লিখিতে স্থির করিলাম। স এর বিবাহ সম্বন্ধে যাহা লিখিয়াছ, আমি তাহার উল্টা বুঝি, অর্থাৎ কেহ কাহারও ভাগ্যের জন্য দায়ী নহে, সকলেই আপন আপন কর্মফল ভোগ করে। কর্ম অনুযায়ী বিধাতা স্বামী পুত্রসহ সংজুটন করেন মাত্র। অতএব ছেলের ভাগ্য না খুঁজিয়া নিজের মেয়ের অদৃষ্ট অনুসন্ধান করাইলে আর পাত্রের জন্য এতদিন বিবাহ বন্ধ থাকিত না। রামচন্দ্র বা গৌরাঙ্গদেব অপেক্ষা রমণীর প্রার্থনীয় স্বামী কি হইতে পারে? কিন্তু সর্বগুণবান ভগবান স্বামী পাইয়াও তাহাদের মতো দুঃখিনী, সাংসারিক ভাষায়, রমণী জীবন কয়জন রমণী ভোগ করিয়াছেন? তাহাদের অপেক্ষা উত্তম বর কোথা পাইবে? অতএব তোমার শাশুড়িকে বুঝাইয়া উপস্থিত মতো এক স্থানে মেয়ের বিবাহ দিয়া ফেলিতে বলো। পাত্র কানা খুড়া বা চরিত্রহীন না হয়। হিন্দু পিতামাতা এইরূপ পাত্রই প্রার্থনা করিয়া থাকে। আমি সংসার অনভিজ্ঞ, সুতরাং সে সম্বন্ধে কোনো প্রশ্ন করিলে আমার নিকট মীমাংসা পাইবার উপায় নাই। মু বাড়িতে থাকিলে বলিবা, জীবের কর্তব্য অশান্তির কারণ অনুসন্ধান ও প্রতিকার। সুতরাং তাহার পুরস্কারের পথে সাংসারিক উন্নতির চেষ্টা আমি অসম্মত নহি। ইহাতে হয় আত্মপ্রতিষ্ঠা হইবে, নতুবা ভগবৎ প্রভাবে বিশ্বাস জন্মিবে। আর একবার ভগবৎ প্রেরণা জীবের কর্মহেতু এ প্রত্যক্ষ জ্ঞান জন্মিলে আত্মচেষ্টা আর সে ভিত্তি হইতে বিক্ষিপ্ত করিতে পারিবে না। সংসারের ব্যাপার তাহারই লীলামাত্র জানিয়া নিশ্চিন্ত হইবে। কোনো অবস্থাতেই আপন বা অন্যের স্কন্ধে কর্তৃত্বের অভিমান চালাইয়া উদ্বেগ অশান্তির বহর বাড়াইবে না। সংসার পরীক্ষাক্ষেত্র, পরীক্ষা মাত্রই শিক্ষা। সুতরাং তাহার চেষ্টা আমি সর্বান্তকরণে সমর্থন করি। তবে কেহ যেন ব্যথা না পায় আর সত্য যেন ঠিক থাকে। তোমরা আমার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।